আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, হ্যাঁ, আমরা কানের পেছনে যে একটি হাড় থাকে এটিকে বলা হয় মাস্টার্ড বোন। মাস্টার্ড বোন এটি হচ্ছে আপনার যখন ইনফেকশন হয়, অর্থাৎ কান পাকা থাকতে থাকতে যখন মাস্টার্ড বোনটি ইনফেক্টেড হয় তখন কিন্তু মাস্টার্ড বোনটিকে আমাদের ফেলে দিতে হয়। যতটুকু ইনফেক্টেড থাকে ওই অংশটুকু আমাদের ফেলে দিতে হয়। এটিকে বলা হয় মাস্টয়েডেক্টমি অপারেশন। মাস্টয়েডেক্টমি অপারেশন কিন্তু আগের জামানায় গাউস এবং হ্যামার দিয়ে করা হতো, অর্থাৎ হাতুড়ি বাটাল দিয়ে করা হতো। মেডিকেল সায়েন্সের রিভলিউশনে এখন কিন্তু আমরা ড্রিল মেশিন দিয়ে করি। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ড্রিল। ড্রিলটা কিন্তু এই যে মোটর দেওয়া আছে মেশিন, এটা মাইক্রো মোটর, আর ড্রিল দিয়ে কিন্তু আমরা হাড় ঘষে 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 আমরা ড্রিল কেটে ফেলি। এটা স্পেশাল ইএনটি ড্রিল। যদিও নিউরো সার্জারিতে এই ধরনের ড্রিল ইউজ হয়, কিন্তু স্পেশালি আমরা এই ধরনের ড্রিল মেশিন ইএনটিতে ইউজ করি। ড্রিল মেশিন দিয়ে যে দেখুন কানের পিছনের যে মাস্টার্ড বোনসটি রয়েছে সেই মাস্টার্ড বোনসটি কিন্তু আমি কেটে ফেলতেছি এবং সাকশানের মাধ্যমে কিন্তু আমরা এই বোনসটি রিমুভ করে ফেলতেছি। আর কন্টিনিউয়াস আমার অ্যাসিস্ট্যান্ট আছে এখানে, কন্টিনিউয়াস সে কিন্তু ইরিগেশন দিচ্ছে। ইরিগেশন নর্মাল স্যালাইন ইরিগেশন, কারণ বোনসের যে গুঁড়াটা হবে, যে ডাস্ট হবে, বোন পেটি, এই বোনস পেটিটা কিন্তু সাকশানের মধ্যে চলে যাচ্ছে। এক হাতে সাকার আছে, এক হাতে ড্রিল আছে।